রাস্তায় আওয়ামী লীগ নেতাকর্মী দেখলেই পিটিয়ে মারবেন। কুষ্টিয়ার মিরপুরের পৌর যুবদলের সাবেক আহ্বায়কের এমন বক্তব্য নিয়ে শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। যদিও তিনি বলেছেন কর্মীদের উজ্জীবিত করতেই এমন বক্তব্য দিয়েছেন তিনি, তবে এমন বক্তব্যের সাথে দলের সম্পর্ক নেই বলে জানান উপজেলা বিএনপির সভাপতি।
বিভিন্নভাবে আমাদের হয়রানি করা হয়েছে।
কয়েকদিন আগে কুষ্টিয়ার মিরপুরে কর্মী সভায় বক্তব্য দেন পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মী দেখলেই রাস্তায় পিটিয়ে মারার আহ্বান জানান তিনি।
যদি কখনো কোনো আওয়ামী লীগকে দেখেন রাস্তায় পিটিয়ে মারবেন, একদম রাস্তায় পিটিয়ে মারবেন।
এ বক্তব্যে সমালোচনা শুরু হলে তিনি জানান, আবেগ থেকে বলেছেন এ কথা, নেতাকর্মীদের ধরে রাখতে হলে এসব কথা বলতে হয় বলেও মন্তব্য করেন তিনি।
এইসব কথা কিছু না বললে হয় না, মানে আমার নামে ষোলোটা মামলা হয়েছে, আমার বাড়িতে হামলা করছে, সামান্য বক্তব্য না দিলে ছেলে পেলেগুলো ই হয় না, নাহলে কারো তো মারতে পারে। এই জন্য আমরা ঠান্ডা রাখছি যাতে কোনো রকমের কোনো বিশৃঙ্খলা না হয়।
তবে উপজেলা বিএনপির নেতারা বলছেন, এমন বক্তব্যের সাথে দলের কোনো সম্পর্ক নেই।
আমার দলের নির্দেশে এই জাতীয় বক্তব্য দেওয়া নাই, এটা যদি সে বলে থাকে তার নিজ দায়িত্বে বলেছে, এটা দলীয় কোনো সিদ্ধান্ত না, দলীয় কোনো নির্দেশনা।
কয়েকদিন আগে সদর উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল মাজেদ এক সমাবেশে বলেছিলেন, পাঁচই আগস্ট কুষ্টিয়া থানায় হামলা হয় তার নেতৃত্বে। যদিও পরে তিনি বলেন, ভুল করে একথা বলেছিলেন তিনি।
মাধ্যমে সূক্ষ্ম কারচুপি করে যা পোশাক।
D B C news desk.